2025 সালের ঈদে রাশমিকাকে নিয়ে হাজির হচ্ছেন ঢাকায় সিনেমার ভাইজান শাকিব খান। এন ভাইরে ভাই, পুষ্পা সিনেমার নায়িকা রাশমিকা মান্দানা শাকিব খানের নায়িকা কিভাবে হচ্ছে সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। 2025 সালের ঈদে রাশমিকাকে নিয়ে হাজির হচ্ছেন তো ঢাকায় সিনেমার ভাইজান শাকিব খান, এটা ফাইনাল। সিকান্দার নামের এই সিনেমার প্রথমবারের মতো তার বিপরীতে কাজ করবেন দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা। টাইমস অফ ইন্ডিয়া এ খবর প্রকাশ করেছে। টাইমস অফ ইন্ডিয়া বলছে, প্রযোজনা প্রতিষ্ঠান গ্র্যাডসন বৃহস্পতিবার 9 মে সকালে বাংলাদেশি সুপারস্টার শাকিব খানের বিপরীতে সিকান্দার সিনেমার নায়িকা হিসেবে রাশমিকার নাম ঘোষণা করেছে। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া একটি পোস্টে বিষয়টি নিশ্চিত করেন তারা। পোস্টটি শেয়ার করে রাশমিকা লিখেছেন, অনেকদিন ধরেই পরবর্তী কাজের কথা ভাবছিলাম। অনেকেই জানতে চেয়েছেন পরবর্তী কাজ কখন কার সাথে করব, এবং এখানেই চমক, বাংলাদেশি সুপারস্টার শাকিব খানের সাথে কাজ করা এবং তার সিনেমার অংশ হতে পেরে আমি সত্যি কৃতজ্ঞ এবং নিজেকে সম্মানিত বোধ করছি। প্রিয় বন্ধুরা, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।